আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক হেল্পফুল ভিডিও হবে, কারণ এই ভিডিওতে আমরা নতুনদের জন্য সব রকম কৌশল নিয়ে আলোচনা করব, কিভাবে ব্যবসাটি শুরু করবেন, কোথায় সেল করবেন, কাদের থেকে নলেজ নেবেন বা কিভাবে আপনারা ব্যবসাটা পরিপূর্ণ শিখতে পারেন। তো এই বিষয়ে আমরা A To Z এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো বরাবরের মতো একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে ফেলুন এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। প্রথমে আমরা মূল কথায় চলে আসি যে যারা একেবারেই নতুন, ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া নেই, কিন্তু আমাদের ভিডিও দেখছেন, দেখে উৎসাহ হয়েছেন যে ভাই আমি ব্যবসাটি করতে চাই, অনেকেই আমাকে কমেন্টস করছেন তো আসলে কিভাবে করব। তাদেরকে আমি বলেছি যে ভাই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, কারণ আমরা আইসি সম্পর্কে অলরেডি ভিডিও দিয়েছি যে বাটন ফোনের আইসি কিভাবে চিনবেন, কোন কোড থাকলে কি বলে, বা এবিসি গ্রেড, বা আপনাদেরকে র্যাম রোমের ভিডিও দিয়েছি, বা রম আট জিবি থেকে শুরু করে আমরা দিয়েছি। তো আপনাদের জন্য বিশেষ বার্তা সেটা হচ্ছে আমার চ্যানেলের সব ভিডিওগুলো আপনারা দেখেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনাদের সেভেন্টি পার্সেন্ট নলেজ আমার ভিডিও দেখে পেয়ে যাবেন। তো আসেন এবার আমরা কিছু প্র্যাকটিক্যালি শেখাই। যারা একেবারেই নতুন, চিনেন না, কিভাবে আপনারা চিনবেন এই ফোনগুলো বা কোনগুলো কিভাবে ক্রয় করবেন। আচ্ছা, প্রথমে আসি, আপনি একেবারেই জানেন না, একটা ফোন কিনলেন, কিন্তু এটা যদি ভাই আপনি না জানেন যে এটা নোকিয়া ফোন আর এর বোর্ডটা কেমন বা এটা কোন গ্রেডের মাল, তাহলে কিন্তু আপনি বেশি লস খাবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা নোকিয়া ফোন প্রথম অবস্থায় কেনা থেকে বিরত থাকুন। আগে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, নলেজ নেন, তারপরে আপনারা নোকিয়া ফোনের দিকে আসেন, ঠিক আছে ভাইয়া? ওকে, তারপরে আপনাদেরকে একটু যদি আমি আইডিয়া দিই নোকিয়া ফোন সম্পর্কে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এগারোশো, ষোলোশো, এন সেভেন্টি, সেভেন্টি থ্রি, তারপর আগের যেসব মানে এক কথায় মোটা মাল, প্রথম যে ফার্স্ট মডেলের যে ফোনগুলো চলতো না ভাই, এইগুলা, এই মোটা মালগুলো, এগুলো আপনারা কিনতে পারেন। এগুলো বর্তমান বাজার জানেন, এর আগে পনেরো হাজার টাকা কেজি ছিল, বর্তমানে এগুলো সাড়ে বারো বা তেরো হাজার টাকা কেজি চলে। তাহলে আপনারা এক পিস ধরে নিতে পারেন সত্তর টাকার উপরে।
আচ্ছা, এখন আমরা আসি, যদি পাতলাগুলো কেনেন তাহলে এগুলো আপনারা কিনবেন কি রেটে? আপনারা যেহেতু আমাদের কাছে বিক্রয় করতে পারবেন তিরিশ, বত্রিশ বা পঁয়ত্রিশ, সেই ক্ষেত্রে আপনাদের পঁচিশ বা সাতাশ কিনতে হবে। বি গ্রেড এবং সি গ্রেড যেহেতু এই দুইটা বোঝানো খুবই কঠিন ভাই, এর জন্য এই দুইটা বিশেষ করে যে বি এবং সি গ্রেডের মাল, এটা থেকে আপনারা বিরত থাকেন। আর যদি পারেন পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে যদি পারেন ক্রয় করার চেষ্টা করেন। আচ্ছা, গেল একটা। এবার আমরা সেকেন্ড স্টেপে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে বাকি যে চায়না ফোনগুলো আছে, আইটেল হতে পারে, সিম্ফনি হতে পারে, উইনম্যাক্স, উইনস্টার, যে কোনো ব্র্যান্ডের ফোন, এগুলো কিভাবে চিনবেন? সহজ ভাষায় আমরা আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা ভাই চিনবেন যে ওল্ড মডেল, আগের যেসব মডেল ছিল, ওই যে দেখা গেল যে লোহার বডি, বা দেখা গেল যে অনেক ওল্ড আগের যে চেম্বারগুলো ছিল, আগে ধরুন এরকম চেম্বার ছিল না, আগের চেম্বার ছিল কি সিম একটার মধ্যে একটা উপরে একটা নিচে, আবার আরেকটাই মেমোরি, এরকম ছিল কিন্তু সিস্টেমটা, তাই না? তো ওইগুলো হচ্ছে অনেক ওল্ড। এছাড়াও আপনারা এই যে এইগুলো দেখে বুঝতে পারবেন যে এটার ওল্ড না নিউ। আগের যে সিস্টেমগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ আমি আগে খুঁজে নিই যে এখানে আমার ওল্ড মডেল কিছু আছে কিনা। হ্যাঁ, এই যে ভাই দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি কিন্তু, এই যে ওল্ড মডেলের একটা দেখতে পাচ্ছেন ভাই। ওকে, এরকম আরও অনেক আছে। হ্যাঁ, তো ওইগুলো যখন কিনবেন তখন অবশ্যই কম রেটে কেনার চেষ্টা করবেন। বর্তমানে বাজারে যদি কথা বলি তাহলে আপনারা ওইগুলো কিনতে পারবেন এখন বর্তমানে যদি পারেন তো ষাটের নিচে কেনার চেষ্টা করবেন। কথা বোঝাইতে পারছি ভাই? কারণ আপনারা কোনটা চায় না এগুলো কিন্তু চিনেন না। তো সেই ক্ষেত্রে যাতে আপনাদের প্রফিট থাকে ন্যূনতম, যাতে লসটা না হয়, ঠিক আছে ভাই? আচ্ছা, এবার আসি যে ভাই আমরা সহজে কিভাবে বুঝবো যে এই ফোনটি কিনলে আমাদের লাভ হবে। অনেকেই আমাকে কমেন্টস করে বিরক্ত করবেন ভাই, আমি জানি। তো আপনাদেরকে এই বিষয়ে আমি একটু বলে দিই। দেখেন, এই যে টিনের যে আইসিটা, আইসির উপরের যে ইয়ের টিনটা, এই টিনটা যদি দেখেন এরকম ছোট আছে, তাহলে চোখ বন্ধ করে এই ফোনগুলো আপনারা কিনে নেবেন। এই ফোনগুলো কিনে নেবেন, কেন কিনবেন? এইগুলো মিনিমাম বলবো না, ম্যাক্সিমাম আপনি হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট ধরতে পারেন ই এবং ডি কোড।
ঠিক আছে ভাই, এক থেকে দুইটা যেতে পারে, যে ছাপান্নশো বা ছেষট্টিশো বা এরকম আইসি নর্মাল আইসি যেতে পারে। তবে বেশিরভাগই আপনি এই আইসিগুলো পেয়ে যাবেন ই এবং ডি, যদি এরকম ছোট থাকে। আর যদি দেখেন লম্বা টিন দেয়া ঘেরা, তাহলে সেগুলা অবশ্যই চেপে চেপে কিনবেন। এরকম যদি আপনাকে দেখাই, আপনি যদি এখনকার আপডেট মডেল দেখেন সবগুলোতে দেখবেন এরকম। আমি যদি কয়েকটা আপনাদেরকে খুলে খুলে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন ছোট আইসি দেখছেন, এই যে দেখেন টিনটা দেখেন, টিনের দাগগুলো দেখেন কোন দিক দিয়ে গেছে। এই যে এটা হচ্ছে পঁয়ষট্টি একত্রিশ ই। এরকম যে কয়টা দেখাবো আপনাদের দেখেন, এটাও পঁয়ষট্টি একত্রিশ ই। আপনাদের এরকম যদি আরও দেখাই, এক কথায় আপনারা এটাও ইআইসি পঁয়ষট্টি একত্রিশ ই দেখতে পাচ্ছেন, এটা আবার ডি কোডের। এই ছোট টিনের দেখবেন যে হচ্ছে মোবাইলের যে ছোট টিন, এর স্টিকারটা তুলে ফেলবেন, যদি না বুঝতে পারেন তাহলে এই স্টিকারটা তুলে দেখতে পারবেন ছোট একটা টিন রয়েছে। যদি এই ছোট টিন মোবাইলে দেখেন তাহলে এগুলো নিয়ে নেবেন। এগুলো ই অথবা ডি বেশিরভাগ হয়ে থাকে। হ্যাঁ, তো এগুলা আপনারা এভাবে দেখে কিনবেন। আর কাদের থেকে এগুলো কিনবেন? কিনবেন হচ্ছে আপনার এলাকায় দেখবেন হকার আছে, ভ্যান পার্টি, যারা বিভিন্ন প্রোডাক্টের মাধ্যমে মোবাইলগুলো ক্রয় করে গ্রাম অঞ্চল থেকে, যেমন ভাঙ্গারি কিনে, বা দেখবেন যে হচ্ছে কোনো খেলনা বিক্রয় করে, হ্যাঁ, বা বাচ্চাদের কোনো খাবার আইটেম বিক্রয় করে, করে তারা এই মোবাইলগুলো কালেক্ট করে। তারা আবার কোথায় বিক্রি করে? এরা বিক্রি করে বিভিন্ন ভাঙ্গারির দোকানে। দেখবেন আপনার এলাকায় যেসব ভাঙ্গারির দোকান আছে, চুল কেনে বা হচ্ছে স্টিল, হ্যাঁ, এরকম অনেক কিছু, ওই প্লাস্টিক বোতল টোতল এটা সেটা, হ্যাঁ, বহু কিছু ভাঙ্গারির দোকান আপনারা চিনবেন। তো ওই সমস্ত দোকানগুলোতে ওরা সেল করে। তো আপনারা এদের থেকে ক্রয় করতে পারেন, ভাঙ্গারির দোকান অথবা হকার, হকারকে টার্গেট করতে পারেন। এবং আপনারা এগুলো তাদের থেকে নলেজটা নিতে পারেন যে ভাই আপনারা এই মালগুলো কোথায় বিক্রি করেন, কত টাকা কোনটা কত টাকা রেটে বিক্রয় করেন বা কি বিষয় আসে। দেখা গেল আপনি একজনের থেকে জ্ঞান অর্জন করলেন, আরও পাঁচজনের কাছে একটা রেট দিয়ে মাল কিনলেন। ঠিক আছে ভাই, একটু চালাক হতে হবে, হ্যাঁ। অথবা আপনি কোনো ভাঙ্গারির দোকানে গেলেন আপনার নিকটতম, সেখানে আপনি যে যাচাই করলেন ভাই এই মালটা আপনারা কত টাকায় কিনছেন, এটা আপনারা কত টাকায় বিক্রয় করছেন, কোথাকার পার্টি, হ্যাঁ, তারা কত টাকায় দিচ্ছে না দিচ্ছে। ঠিক আছে ভাই, তো এইভাবে আপনারা ক্রয় করতে পারবেন এবং বিক্রয়ও করতে পারবেন। আচ্ছা, এবার চলে আসি অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যেটা আমরা সংক্ষেপে বলবো সেটা হচ্ছে, দেখেন এই একটা ফোন, তাই না? এই ফোনটা দেখেন চারিদিকে বাইরে থেকে সিম চেম্বার নাই, হ্যাঁ? একে সিম লাগাইতে হলে এই যে বডি খুলতে হবে, খুলে তারপরে সিম লাগাইতে হবে। এই ধরনের যদি ফোন হয় তাহলে পরে এগুলো আপনারা কিনতে পারবেন দুই জিবি হিসাবে, ঠিক আছে ভাই? এগুলো দুই জিবি এবং এক জিবি, দুই জিবি এবং এক জিবি। আর বেশি সহজ হয় যেহেতু এখন ডিজিটাল যুগ, আপনারা যদি পারেন তো আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটা সাথে রাখবেন এবং নেট রাখবেন। আপনারা যদি গুগলে যে সার্চ করেন মোবাইলটা ধরে একটা ইমেজ তুলে, তাহলেই চলে আসবে যে এটা মডেল কত এবং এটা র্যাম রম সম্পর্কে, ঠিক আছে ভাই? এটা হচ্ছে সহজ কৌশল। আর যদি মনে করেন যে ভাই আমার কাছে ফোন নাই বা ফোন ছাড়াই কিভাবে চিনতে পারি, চিনতে পারবেন। তো চেনার জন্য এই যে বললাম আপনাকে, এটা হচ্ছে একটা কৌশল। যদি দেখেন যে ভিতর থেকে খুলতে হবে এবং ভিতরে খুলে আমাকে দেখতে হবে, তাহলে পিছনে পাটটা খুলবেন, খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে দুইটা ম্যাক্রো, হ্যাঁ, এই যে মাইক্রো আইসি, এই যদি মাইক্রো সিম চেম্বার থাকে দুইটা, তাহলে বুঝে নেবেন যে এটা দুই জিবির মাল, দুই জিবি র্যাম, ঠিক আছে ভাই? এরকম যদি মাইক্রো আইসি থাকে সিম চেম্বার, তাহলে বুঝে নেবেন এটা দুই জিবি র্যামের মাল। এরপরের স্টেপে কি করবেন, যেগুলো অ্যান্ড্রয়েড ফোন কিভাবে চিনবেন, এটা দেখবেন এই যে সাইড যে চেম্বারগুলো থাকবে, এই চেম্বারগুলো ছোট হতে পারে বড় হতে পারে। যদি আবার এরকম থাকে স্যামসাংয়ের ওল্ড মডেল, তাহলে আবার বেশি দাম দিয়ে কিনে ফেলাইন না ভাই, ঠিক আছে? এগুলো যদি থাকে আবার বেশি দাম দিয়ে কিনেন না। আচ্ছা, যদি এরকম চেম্বার থাকে তাহলে এগুলো আপনি ধরে নিতে পারেন যে তিন অথবা চার জিবি র্যামের ফোন, ঠিক আছে? এগুলো তিন অথবা চার জিবি র্যামের ফোন, চার চৌষট্টির, হ্যাঁ। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে চার্জিং যে পিন, এগুলো হচ্ছে তিন অথবা চারে, ম্যাক্সিমাম তিন অথবা চারে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়, যেটা নর্মালের ক্ষেত্রে দুই জিবির ক্ষেত্রে ব্যবহার করা হয় না, ওগুলো টাইপ বি পোর্ট ব্যবহার করা হয়, হ্যাঁ। আর এই দামিগুলোর মধ্যে টাইপ সি ব্যবহার করা হয় তিন জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি, হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে টাইপ সি ব্যবহার করা হয়। তবে এখন টাইপ বি ব্যবহার করছে, আর এখনও দেখবেন যে ওই নর্মাল ফোনগুলো আর নাই, এখন হচ্ছে চার জিবি সর্বনিম্ন, এছাড়া মানুষ কিনতেছে না। তো এগুলো মোটামুটি একটু দেখে ক্রয় করবেন।
আর যদি কিছু জানার থাকে তাহলে, বলার থাকে তাহলে কমেন্ট বক্স আছে, জানাবেন, এবং আমরা পরবর্তীতে সেই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল এবং ভালো লেগেছে। তাহলে অবশ্যই যেটা বলেছিলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক অবশ্যই দিবেন, আর শেয়ার তো মাস্ট বি করতেই হবে। কারণ শেয়ার করলে যেমন আপনি উপকার পেয়েছেন, উপকৃত হয়েছেন, আপনার দেখে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরও দশজনও উপকার পাবে, তারাও কিন্তু এটা দেখে কিছু শিখতে পারবে।